হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো আমি আমার ঘরের ঠাকুরকেই আজকের মানে প্রত্যেক সোমবারে আমার শ্রাবণ মাসে যে মন্দিরে টন্দিরে যাই সেসব না, ঘরেতেই আমি পুজো করি, কেন ঘরেই আমার শিবগুরু আছে। তো সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে এবারে চলে এসেছি রান্নাঘরে। ছেলের টাইম হয়ে গেছে পড়তে দিয়ে আসার, তো এদিকে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে টিফিন, তাই একটু ফলের রস খাওয়াবো। তো একটা হচ্ছে কমলা লেবু মতন ছিল, ওটা মৌসম্বি লেবু নয়, কমলা লেবু একটা ছিল আর মৌসম্বি লেবু ছিল অনেকগুলো। কমলা লেবুটা পাকা ছিল বলে একটা মৌসম্বি একটা কমলা লেবু দুটো দিয়ে দিলাম রস করে। ছেলেকে আগে খাইয়ে দিই, দিয়ে ওকে পড়তে পাঠিয়ে দেবো, দিয়ে রান্না করবো। আর আজকের নিয়ে রান্না বান্না হবে হচ্ছে ওই কাল রাত্রে থোঁড় কেটে রেখেছিলাম, থোঁড়টা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে ছেলেকে আগে দিয়ে আসবো, এসে ভাবনা চিন্তা হবে কী রান্না হবে। আর তার মধ্যে একটা ভেবে নিয়েছি, অল্প একটু ওল আছে, ভাত বসানোর সময় ওলটা ভাতে দিয়ে দেবো। তো আগে ওকে, আর দেখো কালকের সেই বন্দুকটা কিনে এনে সেই দুদিন তিন দিন ধরে এই বন্দুকটা নিয়েই খেলছে, বন্দুকটা আর হাতছাড়া করছে না, এদিক দিয়ে ওদিক হলেই শুধু বন্দুকটাই খুঁজছে। তো সকাল থেকে তো অনেক কাজকর্মই হলো, আর এইদিকে রান্না বসিয়েও দিয়েছি, রান্না বসিয়ে দিয়ে আবার আমি এদিকে কাজও করছি। মানে থোঁড় ভাজাটা করতে করতে খানিকটা বাসন আছে সেগুলো মেজে নেবো এখন। এদিকে একটা চিনির কোটো মাজছি, চিনি শেষ হয়ে গেছে। আর আমি এরকমই যে কোনো কিছু শেষ হয়ে গেলে কোটোটা আগে মাজবো, তারপরে তাতে আবার জিনিস ঢালবো। তাই চিনির কোটোটাও মেজে নিলাম, নিয়ে তারপরে ওতে শুকনো কোটোটা শুকনো হবে, তারপরে চিনিটা ঢালবো। তারপরে দেখো এদিকে বসিয়ে দিয়েছি আলু কুমড়ো ডাঁটা দিয়ে একটা তরকারি হচ্ছে। আর থোঁড় ভাজাটা নামানোর পরে এই তরকারিটা বসালাম। আর চলো তোমাদেরকে দেখাবো তরকারি বসিয়ে বসানোর সময় কত বাসন মেজেছি, আরও কত কী কাজ বাকি আছে। সকালে কিন্তু একবার কাচাকুচি হয়ে গেছে, আবার এখন কাচাকুচি হবে। এই দেখো বাসনগুলো মেজেছিলাম, সেই বাসনগুলো এখানে উবুর করে রেখেছি। আর এদিকে ভাত হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আর থোঁড় ভাজা তো হয়েই গেছে। থোঁড়টা যখন কেটেছিলাম কত হয়েছে, আর যখন ভাজা করেছি তখন একটা বাটিও ভরেনি, হাফ হয়ে গেছে, কেন থোঁড়টা এত কচি ছিল। আর দেখবে কচি থোড় খেতেই ভালো লাগবে খেতে। আর এদিকে রান্না হয়ে গেছে, দেখো এবারে খেতে বসে গেছি, মানে বসবো। তা তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। দেখো দুজনার ভাত বেড়ে নিয়েছি, ওল ভাতে থোঁড় ভাজা আর ঢ্যাঁড়স ভাজা, আর আছে আলু কুমড়ো দিয়ে একটা তরকারি। তা সেই যে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, তো দেখো তারপরে সেই সন্ধ্যাবেলায় আবার দেখা, মানে অনেক রাত হয়ে গেছে, এখন ডিনার করার সময় হয়ে গেছে। তো এদিকে একটু প্রসাদ আছে পোলাও, এটা মাম্মাম খাবে এখন, পোলাও আলুর দম আর পায়েস। আর এদিকে একটু বরবটি আলু ভাজা করে নিয়েছি, বাবা রুটি খাবে, বরমশাই রুটি খাবে সেই কারণে। আর একটু ভাতও আজকে বেশি হয়ে গেছে, আমি রাত্রে ভাত খেয়ে নেব। তো এখানে ফোনটাকে রাখি, রেখে সেট করে তোমাদের সাথে একটু কথা বলি চলো।
আজকে দেখো এই গরম পড়েছে ভালোই, আর না ওই যে বেলায় দেখালাম না বিছানার চাদরটা ভেজানো আছে, সকালে কিন্তু চান করার সময় অনেক কিছুই কাচাকুচি করেছি, পরে হঠাৎ দেখছি পাখাটা বন্ধ হয়ে গেছে, মানে পাখাটা খারাপ হয়ে গেছিলো। তাই বড়মশাই আবার কাছ থেকে বাড়ি এসে পাখাটা যখন ঠিক করছিল, বিছানার ওপরে তো পুরো ধুলোয় ধুলো হয়ে গেছে, সেই কারণে আবার বিছানার চাদরটাকে আমাকে তুলতে হয়েছে, তুলে ভিজিয়ে রেখেছিলাম। রেখে ওই রান্না করতে করতে জলের বোতল ভরলাম, আর মানে তরকারিটা বসিয়ে দিই নিরামিষই তো ওই আদা ঘষে দিয়েছিলাম আর জিরের গুঁড়ো দিয়ে করেছি তরকারি, তো ওটা বসিয়ে দিয়ে ওই বোতল কটা ভরলাম, বিছানার চাদরটা ভিজানো ছিল সেইটা ধুলাম, তো এই করলাম, সেগুলো তো তোমাদের দেখালাম। আর এই এখন আজকের আগে বাবাকে খেতে দিয়ে দিই, দিয়ে তারপর আমাদের খাবারগুলো নিয়ে ঘরে চলে যাব। তো বন্ধুরা যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটাই রাতের ডিনার পর্যন্তই রাখবো, আর কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো এইদিকে একটা চামচ নিয়ে নিলাম, নিয়ে এই আলু বরবটি ভাজাটা বাবাকে দিয়ে দিই, দিয়ে বাবার খাবারটাকে দিয়ে আসি। আর বাবা না রাত্রে করে বেশি রুটি খায় না, তিনটে কিংবা চারটে রুটি খায়, বাবার খাওয়া দাওয়া মাপে মাপে হয়। আর আজকে সত্যি কথা বলতে সকাল থেকে অনেক কাজ হয়েছে, তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারিনি, কিন্তু ওই যে পাখাটা নিয়ে পড়েছিলাম আর কি বলবো বলো।